আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের এই চ্যানেলটাতে আমরা মূলত ভূমি আইন রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে আপনাদের অসংখ্য প্রশ্ন পাই যে ভাই, এত আইন কানুন জেনে আমাদের লাভটা কি, বাস্তবে তো আমরা তার পদক্ষেপটা দেখতে পাই না। সেটা ভূমি অফিস বলেন, ব্যাংক বলেন, বিমা বলেন, যেখানে যাই আইনে যেটা আছে তার সাইতে বেশি নেয়। তো তাহলে আইন জেনে আমাদের লাভটা কি? তো আজকে আমাদের আলোচনার যদিও বিষয় হচ্ছে যে ব্যাংকিং ব্যবস্থার যে বিভিন্ন খরচাপাতি আছে সেগুলো, তারপরেও আমরা চিন্তা করলাম যে এই বিষয়ে একটু আপনাদের দুই লাইন বলা দরকার। আপনি দেখেন, যখন জাস্ট একটা রিক্সায় চড়েন, 10 টাকার ভাড়া 15 টাকা চাইলে আপনি কি করেন? রাগ করেন, রাগান্বিত হন, এমনকি মারামারি কাটাকাটিও হয়ে যায়। কারণ আপনি জানেন ভাড়াটা 10 টাকা, 5 টাকা সে বেশি নিচ্ছে। কিন্তু অফিস, আদালত, ব্যাংক, বিমা এইসব জায়গায় আপনি যদি নির্ধারিত খরচটা না জানেন, আপনি চিন্তা করবেন যে এটাই খরচ, আপনি দিয়ে চলে আসবেন জি হুজুর বলে। কিন্তু যখন আপনি জানবেন, যখন প্রতিটা মানুষ জানবে, ওই রিক্সাওয়ালার মতো করে সবাই প্রতিবাদ করা শুরু করবে, আর ধীরে ধীরে তখনই আমাদের পরিবর্তনটা ঘটবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা জাস্ট বেসিক একটু দেখার চেষ্টা করি বর্তমানে বাংলাদেশে যেই প্রচলিত আমাদের ব্যাংকিং ব্যবস্থাটা আছে, এই ব্যাংকিং ব্যবস্থায় ব্যাংকগুলো কোন কাজের জন্য, কোন সেবার জন্য কত টাকা ফি নির্ধারণ করতে পারে, জাস্ট সিম্পল কয়েকটা যেটা আমাদের বাস্তবে কাজে প্রয়োজন সেটা আলোচনা করব আপনাদের সামনে। সর্বপ্রথম হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা। তো বর্তমানে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কি প্রয়োজন হয় না, শনাক্তকারীর প্রয়োজন হয় না। আপনার যদি আইডি কার্ড থাকে, ওই আইডি কার্ড দিয়ে আপনি কি করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন বাংলাদেশি ব্যাংকিং ব্যবস্থায় ইসলামিক ব্যাংক আছে, নন ইসলামিক আছে, যেখানে যান এই নিয়মটা প্রযোজ্য। ইসলামিক ব্যাংকগুলাতে আমরা সেভিং অ্যাকাউন্টগুলোকে বলি যে মুদারাবা সেভিং অ্যাকাউন্ট, মুদারাবা সেভিং অ্যাকাউন্ট। আর অন্যান্য গেলে তো আপনি কি পাবেন, সঞ্চয় হিসাব পাবেন বা সেভিং অ্যাকাউন্ট পাবেন। তাহলে আপনার একটা সেভিং অ্যাকাউন্ট খোলার জন্য ইসলামিক হোক আর কনভেনশনাল ব্যাংক হোক, সর্বোচ্চ 500 টাকা ব্যাংক কি করতে পারবে যে গ্রাহক থেকে সঞ্চয় হিসাব খোলার ক্ষেত্রে 500 টাকা এবং চলতি হিসাব বা আল ওয়াদিয়া হিসাবের জন্য 1000 টাকা জমাকরণ পূর্বক, মানে এই সিম্পল ফার্স্ট ইনস্টলমেন্ট বলি, প্রথম জমা বলি, এটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। পূর্বে যেটা ছিল কোনো কোনো ব্যাংক 10,000, 20,000, 15,000 টাকা লাগতো শুধু অ্যাকাউন্ট খোলা, প্রাথমিক ওই টাকাটা জমা না দিলে আপনার অ্যাকাউন্টটা খুলতো না। তবে এমনকি বিশেষ সুবিধাপ্রাপ্ত হিসাব খোলার ক্ষেত্রে ন্যূনতম জমার বাধ্যবাধকতা থেকে অব্যাহতি থাকবে, যেমন স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে। তাহলে প্রথমটা আমরা বুঝতে পারলাম, সেভিং অ্যাকাউন্ট হইলে 500 টাকা, কারেন্ট অ্যাকাউন্ট হইলে 1000 টাকা জমা দিয়ে বাংলাদেশে বর্তমানে যে 61টা ব্যাংক আছে, ইসলামিক, নন ইসলামিক, দেশি বিদেশি, সরকারি মালিকানা যাই কিছু আছে, আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন।
অ্যাকাউন্ট তো আপনি খুললেন, এখন ওই অ্যাকাউন্টে কত টাকা লেনদেন করবেন সঞ্চয় হিসাব হইলে তার উপর ভিত্তি করে প্রতি 6 মাসে ব্যাংকগুলো আপনার উপর একটা চার্জ আরোপ করবে, মেনটেনার্স ফি, রক্ষণাবেক্ষণ ফি নামে। যদি অন অ্যাভারেজ আপনার বাৎসরিক যেই লেনদেনের সীমা ম্যাক্সিমাম যেটা পৌঁছাইছিল, তো 10,000 টাকা পর্যন্ত গড় আমানতের স্থিতির ক্ষেত্রে রক্ষণাবেক্ষণ ফি আদায় করা যাবে না। মানে ম্যাক্সিমাম আপনার অ্যাকাউন্টে 10,000 বেশি, আজকে 2,000 কালকে 5,000 এরকম হয়েছে, কিন্তু 10,000-এর বেশি লেনদেন হয় নাই, মানে আপনার অ্যাকাউন্টে কোনো কালে 10,000-এর বেশি টাকা একসাথে জমা ছিল না, তাহলে কোনো ফি কাটবে না। আর যদি 10,000 থেকে বেশি 25,000 টাকা পর্যন্ত কোনো কালে জমা হয়, আপনি প্রতি মাসে 5,000 5,000 করে উঠান, কোনো সমস্যা নেই, 50,000 লেনদেন হোক সেটা দেখার বিষয় না, একসাথে 25,000-এর বেশি হয় নাই তাহলে 100 টাকা। যদি এটা যে 25,000 টাকার অধিক কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত হয় তাহলে 200 টাকা। আর 2 লাখ টাকা থেকে যদি 10 লাখ টাকা পর্যন্ত গড় আমানতের স্থিতি হয় তাহলে 250 টাকা। আর 10 লাখ টাকার বেশি আপনি যত কোটি টাকাই লেনদেন করেন বা স্থিতিতে থাকুক এটা 300 টাকা। মনে রাখবেন, এখানে লেনদেন বলতে অনেকেই বুঝেন না, বারবার প্রশ্ন করেন। কথা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে কোনো কালে ধরেন যে আপনি 80,000 টাকা একবার সর্বোচ্চ ছিল, এরপরে আপনি একদিন 50,000 যুক্ত করছেন, তারপরের দিন উঠাইছেন, আবার 60,000 যুক্ত করছেন, তারপরের দিন উঠাইছেন, আবার 70,000 জমা করছেন, কোনো সমস্যা নেই। ম্যাক্সিমাম যেহেতু 80,000-এর বেশি অতিক্রম করে নাই, ওই জন্য আপনারটা ওই 25 থেকে 2 লক্ষের মধ্যে থাকবে। আর চলতি হিসাব হইলে বলতেছে যে সর্বোচ্চ 300 টাকা, এটা প্রতি 6 মাসে সর্বোচ্চ চলতি হিসাবে 300 টাকা করে ব্যাংক কেটে নিবে। এটা ছাড়া যদি আপনার স্পেশাল নোটিশ ডিপোজিট, যেটাকে SND যদি থাকে, সেক্ষেত্রে আপনার কি থাকবে, 500 টাকা আদায় করা যাবে। আর বিশেষ সুবিধাপ্রাপ্ত যদি কোনো প্রকার অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে মেনটেন্যান্স ফি আদায় করা যাবে না। এখন আপনি ধরেন যে একই ব্যাংকের এক শাখা থেকে অন্য শাখায় ট্রান্সফার করবেন, তো বলতেছে যদি একই জেলায় হয় 50 টাকা, ভিন্ন জেলায় হইলে 100 টাকা। এরপরে যদি আমরা দেখি আপনি অ্যাকাউন্টটা যদি নির্দিষ্ট কয়দিন লেনদেন না করেন তখন আপনার অ্যাকাউন্টটা কি হয়, ডোরমেন্ট অ্যাকাউন্ট হিসাবে কিন্তু গণ্য হয়। তো বলতেছে বিভিন্ন ধরনের সঞ্চয় হিসাবের ক্ষেত্রে অ্যাক্টিভেশন অফ ডোরমেন্ট অ্যাকাউন্ট বাবদ কোনো চার্জ আদায় করা যাবে না। আপনি সেভিং অ্যাকাউন্টে মোটামুটি বলতে পারি আমরা 2 বছর পর্যন্ত লেনদেন না করলে ওই অ্যাকাউন্টটা তারা কি করে, ডোরমেন্ট করে দেয়, পরে আবেদন করে সেটাকে অ্যাক্টিভ করতে হয়। এটা ছাড়া আপনি একটা সঞ্চয় হিসাব করছেন অথবা আপনি একটা কি করছেন, ডিপিএস বলবো না আমরা, ফিক্সড ডিপোজিট বলবো, অর্থাৎ আপনি ডিপিএস করছেন একটা নির্দিষ্ট মেয়াদের জন্য, ফিক্সড পিস কিছু টাকা জমা করবেন। তো মেয়াদ পূর্ব হওয়ার পূর্বে প্রিমেচিওর ইনক্যাশমেন্ট ফি, বিভিন্ন মাসিক সঞ্চয় হিসাব যেগুলো ডিপিএস আছে অথবা এফডিআর, দুটাই কিন্তু দেওয়া আছে, ডিপিএস এবং এফডিআর বা অন্য কোনো মেয়াদি আমানত পূর্তির পূর্বেই নগদায়নের ক্ষেত্রে আপনি কোনো প্রকার ফি আরোপ করা যাবে না। আপনি 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করছেন, 4 বছরে ইনক্যাশ করতে চাচ্ছেন, তারা আরোপ করতে পারবে না। আপনি 3 বছরের জন্য ডিপিএস করছেন, 1 বছরের পরে এটাকে কি করবেন, কর্তন করবেন, তারা কিছু করতে পারবে না। আপনি চাচ্ছেন আর ব্যাংকের এত ঝামেলা রাখবে না, হিসাব ক্লোজ করে দেই। তো হিসাব ক্লোজের ক্ষেত্রে তারা যেটা বলতেছে, সেভিং অ্যাকাউন্ট হইলে 200 টাকা, আর কারেন্ট অ্যাকাউন্ট হইলে 300 টাকা, আর বিশেষ অ্যাকাউন্ট যেটা এসএনডি স্পেশাল নোটিশ অ্যাকাউন্ট হইলে 300 টাকা আদায় করা যাবে। আর বিশেষ সুবিধাপ্রাপ্ত হিসাব সমূহের ক্ষেত্রে কোনো ফি আদায় করা যাবে না। এরপরে চেক বইয়ের ক্ষেত্রে শুধু অ্যাকচুয়াল খরচটা নেওয়া যাবে, এডিশনাল কোনো খরচ যাবে না। এরপরে বলতেছে যে বিভিন্ন ধরনের সঞ্চয় চলতি হিসাবে আরও ন্যূনতম ব্যালেন্স ফি, যে এত টাকা জমা না রাখলে এত টাকা জরিমানা, এটা ছাড়া incidental fee, ledger fee, service charge, counter transaction fee, মানে ব্যাংকগুলো টাকা আদায় করার জন্য আরও আধুনিক অনেক নাম তারা ব্যবহার করে যাতে আপনি বুঝতে না পারেন কি ফিটা আদায় করা হয়েছে। বলতেছে যে এর বাইরে কোনো ফি আদায় করা যাবে না। আর এখানে যে আমরা বিশেষ সুবিধাপ্রাপ্ত হিসাব বলতে তারা ডেফিনেশনে দিয়ে দিছে যে কৃষক, বীর মুক্তিযোদ্ধা, দুস্থ, ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, কিছু ডেফিনেশন দেওয়া আছে। তো যাই হোক, ঋণ প্রদানের ক্ষেত্রেও, ঋণ নেওয়ার ক্ষেত্রেও একটা প্রসেস ফি আরোপিত হয়। ওই প্রসেস ফিটা বলতেছে যে আপনার ঋণের পরিমাণ যদি কি হয় 50 লাখ টাকা পর্যন্ত হয়, জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি, আপনার ঋণের পরিমাণ যদি 50 লাখ টাকা পর্যন্ত হয় তাহলে মোট ঋণের 0.5% আদায় করা যাবে, 0.5%। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা যদি সেক্ষেত্রে ঋণ নেন তাহলে আপনার 0.5 হিসাবে মাত্র 500 টাকা আদায় করতে পারবে। তবে এই পরিমাণ 15,000 টাকার বেশি হবে না। আর 50 লাখ টাকার বেশি হলে 0.3% হিসেবে আদায় করা যাবে, তবে 20,000 টাকার বেশি হবে না। তার মানে আপনি ঋণ নেওয়ার ক্ষেত্রে প্রসেসিং ফিটা এই হারের বেশি হবে না। আর ঋণের আবেদন ফি নামে কোনো ফি আদায় করা যাবে না। এটা ছাড়া যদি আমরা দেখি সেটা হচ্ছে যে ঋণ প্রদানের ক্ষেত্রে documentation fee, CIB charge, stamp charge এবং আইনি জামানত মূল্যায় ফি, লিগ্যাল এবং ভ্যালুয়েশন ফি প্রকৃত ব্যয়ের উপর নির্ধারিত হবে। এমন না যে ব্যাংক একটা আনুমানিক দিয়ে দিল, এমন না, অ্যাকচুয়াল যে খরচ সেটা। এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে গ্রাহক কর্তৃক ঋণ নির্দিষ্ট মেয়াদের পূর্বে পরিশোধের ক্ষেত্রে বকেয়া ঋণের উপর সর্বোচ্চ 0.5% আর্লি সেটেলমেন্ট ফি আরোপ করা যাবে। আপনি 10 বছরের ঋণ নিয়েছেন, 5 বছর পরে পরিশোধ করে দিবেন। এখন এই বাকি টাকাটার উপর 0.5% হিসাবে তারা ম্যাক্সিমাম কি করতে পারবে, সেটেলমেন্ট ফি আরোপ করতে পারবে।
এরপরে যদি আমরা দেখি, তবে এক্ষেত্রে আবার তারা বলতেছে যে ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে এবং চলতি ঋণ বা ডিমান্ড লোনের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। আর গুরুত্বপূর্ণ যদি আমরা দেখি আমাদের জন্য যেটা কাজের, সেটা হচ্ছে যে ব্যালেন্স কনফার্মেশন সার্টিফিকেট ফি 6 মাস এবং বাৎসরিক ভিত্তিতে বছরে দুইবার, অর্থাৎ বছরে দুইবার আমানত এবং ঋণী হিসাবধারী প্রত্যেকে স্থির নিশ্চয়করণ সনদ ফ্রিতে দিতে হবে। বছরে দুইবার ফ্রিতে পাবেন, এর বেশি চাইলে প্রতি সনদ প্রতি 100 টাকা তারা নিতে পারবে। এটা ছাড়া সলভেন্সি সার্টিফিকেট, অনেক কাজে আপনাকে দেখাইতে হয় যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, স্বচ্ছতা আছে, এটার জন্য সর্বোচ্চ 200 টাকা নেওয়া যাবে। আর চেক ফেরতের ক্ষেত্রে সর্বোচ্চ 50 টাকা, কাউকে চেক দিচ্ছেন বাউন্স হয়ে গেছে, এর জন্য 50 টাকা করে আদায় করতে পারবে। এরপরে যদি আমরা বলি যে স্টপ পেমেন্ট, আপনি ব্যাংকে স্টপ পেমেন্ট ইনস্ট্রাকশন দিয়েছেন, সেটার জন্য 100 টাকা পর্যন্ত তারা কি করতে পারবে, আরোপ করতে পারবে। আর যে পে অর্ডার ইস্যুর ক্ষেত্রে, অনধিক 1000 টাকা পর্যন্ত সর্বোচ্চ 20 টাকা এবং 1001 টাকা হতে 1 লক্ষ টাকা পর্যন্ত হইলে 50 টাকা, আর 1 লক্ষ টাকার অধিক পরিমাণের ক্ষেত্রে সর্বোচ্চ 100 টাকা চার্জ বা ফি আদায় করা যাবে। পে অর্ডার বাতিলের ক্ষেত্রে প্রতিবার সর্বোচ্চ 50 টাকা ফি আদায় করা যাবে। তাহলে এই যে জায়গা জমির জন্য যে আমরা কি করি, বিভিন্ন প্রকার পে অর্ডার করি সোনালী ব্যাংকগুলোতে, তাহলে মূল কথাটা হচ্ছে যে আপনি 1000 টাকা পর্যন্ত যদি হয় তাহলে 20 টাকা, আর 1000 টাকার বেশি তবে 1 লাখ টাকা পর্যন্ত হইলে 50 টাকা, আর 1 লাখ টাকার বেশি হইলে 100 টাকা। এটাই হচ্ছে খরচ। এরপরে যদি আমরা দেখি মোটামুটি এই হচ্ছে যে আমাদের জিনিসগুলা, এর বাইরে কোনো কিছু আদায় করা যাবে না। আর মনে রাখতে হবে যে এই ফিগুলা কিছু কিছু আছে প্রতি মেনটেন্যান্স চার্জটা প্রতি 6 মাসে একবার করে আরোপিত হবে। এর বাইরেও ধরেন যে আমাদের অ্যাকাউন্ট থাকলে বছরে একবার করে আবগারি শুল্ক আরোপিত হয়, তো সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও দেখাবো আপ টু ডেট, এই যে সেখান থেকে কত টাকা তারা নিতে পারতেছে এই জিনিসটার উপর। তো বন্ধুরা, এর পাশাপাশি আরেকটা লেটেস্ট যে পরিপত্র ছিল সেটা হচ্ছে পাসপোর্টে টাকা ইন্ডোর্সমেন্ট রিলেটেড খরচাপাতিটা, এটা সর্বোচ্চ 300 টাকা পরিমাণ হইতে পারে। এর আগে বিভিন্ন ব্যাংক বিভিন্নভাবে নিচ্ছিল, তো সর্বশেষ যে পরিপত্রটা আছে সেখানে জাস্ট পাসপোর্ট ইন্ডোর্সমেন্ট ফি 300 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইন অবশ্যই আপনাকে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আশেপাশের যাদেরকে আপনি বিশ্বাস করতেছেন আসলেই কি তারা সঠিক কাজটা করতেছে কিনা। আজ থেকে প্রায় মোটামুটি যদি আমরা বলি 2015 সালে আমি নিজেও জানতাম না যেমন যে নামজারির প্রকৃত খরচটা কত। তো তহসিল অফিসে যাওয়ার পর সে বলল যে 7000 টাকা লাগবে, তো কিছু করার নাই, দিয়ে দেওয়া হয়েছে, সে করে দিয়েছে, সময় লাগছে মোটামুটি। কিন্তু পরবর্তীতে আমরা জানি যে নামজারি খরচ কত। তো এই জন্য প্রতিটা ক্ষেত্রে অবশ্যই আপনার খরচাপাতিটা জানতে হবে। জানলে আপনি নেগোসিয়েশনটা ভালো করতে পারবেন। আপনার কথা বলার ভঙ্গি, তার সাথে আপনার ইন্টারাকশন করার ভঙ্গির ক্ষেত্রে আপনি অ্যাক্টিভ পজিশনে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ কথা যেটা হচ্ছে, আপনি যদি ভূমি রিলেটেড, আইন রিলেটেড বেসিক নলেজগুলোকে আরও অ্যাক্টিভ করতে চান, আপনার উচিত হবে আমাদের এই যে satkahon বই যেটা বাজারে আপনি পাবেন, ঢাকায় আপনি বঙ্গবাজারে ইউনিক ল বুক হাউস আছে সেখানে পাবেন, অথবা সরাসরি আমাদের কাছ থেকে অফার চলতেছে 37% অফারে মাত্র 650 টাকা ঘরে বসে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারাই নিতে চান আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।